इस राशि को हमारे किसान भाइयों बहनों के खाते में सीधे ट्रांसफर करने की महती कृपा करें। और क्या है ये प्रधानमंत्री किसान सम्मान निधि योजना, आइए देखते हैं इस वीडियो के माध्यम से। ये राशि ट्रांसफर हो गई। बहुत जोरदार तालियों से हम।
আঠারোতম pm kisan কিস্তির টাকা কবে ঢুকবে অ্যাকাউন্টে সে নিয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদের সামনে এখন তুলে ধরছি। দেখুন, আঠারোতম pm kisan কিস্তির টাকা ঢোকার কিন্তু সমস্ত রকম প্রক্রিয়া শেষ পর্যায়ে, একমাত্র আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকার অপেক্ষা রয়েছে। দেখুন, এখানে অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে, আমি আপনাদের সামনে প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে Honourable Prime Minister will release the আঠারো installment of P M Kisan scheme on fifth October দু হাজার চব্বিশ। দেখুন, দু হাজার চব্বিশ সালের পাঁচই অক্টোবর কিন্তু পিএম কিষানের আঠারোতম কিস্তির টাকা অ্যাকাউন্টে আসতে চলেছে। বন্ধুরা, সকলের জন্য খুশির খবর, পুজোর আগেই কিন্তু, দুর্গা পুজোর আগেই পিএম কিষানের আঠারোতম কিস্তির টাকা সকলের অ্যাকাউন্টে আসতে চলেছে। আমি প্রমাণ সহ আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি, স্ট্যাটাসে কী রকম পরিবর্তন দেখাচ্ছে। দেখুন, এখানে আমি একটি আইডি নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে বসিয়ে এখানে দেখুন একজনের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে চেক করে দেখাচ্ছি আপনাদের সামনে। এখানে এখন কিন্তু আপনারা সবাই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে পারবেন, তবে মোবাইল ওটিপি লাগবে। দেখুন, এখানে ওয়েস্ট বেঙ্গলে বারো নাম্বার ইনস্টলমেন্টের টাকা অ্যাকাউন্টে ঢুকেছে। এখানে দেখুন, এফটিও প্রসিড এখানে ইয়েস দেখাচ্ছে, আর পেমেন্ট স্ট্যাটাসের ঘরে দেখুন পেমেন্ট প্রসেস। দেখুন, এখানে টাকা ঢোকার পর কিন্তু পেমেন্ট, এখানে এখনও কিন্তু অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। পাঁচই অক্টোবর টাকা ক্রেডিট হবে বারো নাম্বার ইনস্টলমেন্টের টাকা ওয়েস্ট বেঙ্গলে। দেখুন, পেমেন্ট প্রসিড লেখাটি দেখাচ্ছে, আর টাকা ঢোকার পরেই কিন্তু এখানে বাকি ঘরগুলো পূর্ণ হয়ে যাবে। অবশ্যই খুশির খবর আসতে চলেছে, বারো নম্বর ইনস্টলমেন্টের টাকা পিএম কিষানের টাকা ঢুকতে চলেছে। বন্ধুরা, এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।